একটা ভালো সংবাদ সবার সাথে শেয়ার করি। কোটা সংস্কার আন্দোলনে দেশের সাধারণ জনতার মতো বিদেশে অবস্থানরত বাংলাদেশিরা, প্রবাসী বাংলাদেশিরাও একাত্মতা প্রকাশ করেছিলেন, এরপরে সংহতি প্রকাশ করেছিলেন, যার ধারাবাহিকতায় তারা পরবর্তীতে বিভিন্ন ধরনের প্রতিবাদ করেন, বিক্ষোভ করেন। সংযুক্ত আরব আমিরাতে একটি বিক্ষোভের সময় জুলাইয়ের বিশ তারিখে দুবাই, শারজা এবং আজমান থেকে প্রায় সাতান্ন জন প্রবাসী বাংলাদেশিকে গ্রেফতার করে ওই দেশের পুলিশ। পরবর্তীতে দুই দিন পরে তাদেরকে বিভিন্ন মেয়াদের সাজা দেয়া হয় বা সাজার ঘোষণা দেয়া হয়। প্রায় তিনজনকে যাবজ্জীবন, একজনকে এগারো বছর এবং বাকি তেপ্পান্ন জনকে দশ বছরের কারাদণ্ড দেয়া হয়। পরবর্তীতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তাদেরকে মুক্ত করার জন্য কূটনৈতিক প্রচেষ্টা চালায় এবং সম্ভবত আইনজীবীও নিয়োগ দেওয়ার কথা বলেছিলেন। আজকে অর্থাৎ তেসরা সেপ্টেম্বর প্রধান উপদেষ্টার প্রেস ব্রিফিং উইং থেকে জানানো হয়েছে যে ওই সাতান্ন জন বাংলাদেশিকে মুক্তি দেয়া হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের মহামান্য প্রেসিডেন্টের নির্দেশে তাদেরকে মুক্তি দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে এবং সম্ভবত তাদেরকে দ্রুতই দেশে ফিরিয়ে নিয়ে আসা হবে। তো এটা একটা ভালো খবর, এটা একটা কূটনৈতিক প্রচেষ্টার ফসল, যার জন্য আমাদের অন্তর্বর্তীকালীন সরকার একটি ধন্যবাদ পেতেই পারেন।